Morning friend, happy Holi. সবাই কেমন আছো? তো আজ হচ্ছে হোলি, বাট আমাদের মানে আমি এখন ফুলবাগানে আছি। ফুলবাগানে আজকে নয়, এখানে পঞ্চম দোল, মানে হোলির পঞ্চম দিনে এখানে দোল হয়। বাট আজ কাটোয়াতে অনেক কিছু প্রোগ্রাম, অনেক কিছু, মানে সিরিয়াসলি সব সেজে গুজে হোলি খেলবে। এবছর ভেবেছিলাম যে হোলি খেলতে যাব কাটোয়া, মানে হোলিতে যাব কাটোয়াতে, বাট এখান থেকে মা বাড়িতে আছে, আর মানে আমার শ্বশুরমশাই উনি ঘুরতে গেছে, যেতে গেছে, বৃন্দাবন গেছে। তো ওই জন্য আর এবছর এখানেই থেকে গেলাম, আর যাওয়া হলো না। আমি এখনও পর্যন্ত এক বছরও মানে কাটোয়ার হোলি মানে এখন যেইভাবে সেলিব্রেশন হয়, বসন্ত উৎসব যাকে বলে, বসন্ত উৎসবটা এখনও একবারও দেখিনি কো, কারণ আমার বিয়ের পর থেকেই এই জিনিসটা হচ্ছে। তো এবছর ভেবেছিলাম একদম মিস করবো না, বাট তাও যাওয়া হলো না কো। মানে এখান থেকে যাওয়া আবার রিটার্ন আসা, রোদ গরমে আবার একটু প্রবলেম হয়ে যাবে, তাই আর গেলাম না। তো চলো এখানেই কি করি দেখি সারাদিন। সেরকম কিছু প্ল্যান নেই হোলির, তাও দেখা যাক, বলা যায় না, কোনো কিছু প্ল্যান হয়ে যেতেও পারে। তো সাথে থাকো আর ভিডিওটা এনজয় করতে থাকো।
দেখতেই পেলে আমি যতক্ষণ বকবক করছি ততক্ষণ বাবু মুখটা যেন একদম মুড অফ করে বসে আছে। ওর মাইন্ডটা আজকে ঠিক নেই হোলির জন্য, হোলি খেলতে পারবে না বলে। তো সকাল সকাল আজকে লুচি, কুমড়োর সবজি আর সুজি বানানো হয়েছে। হোলি খেলবো না তো কী হয়েছে, খাবার দাবারটা যেন আজকে একটু জমিয়ে করা যায়, সেই জন্য সকালের ব্রেকফাস্টটা বেশ জমিয়ে হলো। তো যাই হোক, পাড়ার কিছু বাচ্চা নিয়ে বাবু চলে গেল হোলি খেলতে। ওকে হোলি এনে দিয়ে, মানে রঙগুলো এনে দিলাম যে যাই হোক, ঠামাগুলোকে মাখা সারাদিন খুব মানে সকাল থেকে একটু কান্নাকাটি করছিল হোলি খেলবো বলে। তো কিছু বাচ্চা নিয়ে ও হোলি খেলতে শুরু করে দিয়েছে। তো ও কাউকে পাচ্ছে না, আমাকে মাখাতে আসছে। যে আমি এখন মাখবো না কো, তোরা খেল, তারপরে পরে দেখা যাবে। তো নিজে নিজেই ও নিজেই মাখছে, এই তারপরে একই জনাকে বারবার মাখিয়ে যাচ্ছে, এইভাবেই হোলি। আসলে হোলিতে অনেক লোকজন হলে আনন্দটা বেশি হয়। সেইভাবে ওই যে বাড়িতে দেখো কেমন একদম বাঁদর মুখো হয়ে চলে এসছে।
তো বাবুর হোলি খেলা তো শেষই হচ্ছে না। যাই হোক, মা ওকে চান করিয়ে দেবে, আমি নয় রান্নাগুলো করে নিই। তো প্রথমে ভেবেছিলাম একটু চিকেন বানাবো, তো আমাদের গ্রামে যেহেতু চিকেন পাওয়া যায় না, পাশের গ্রাম থেকে আনতে যেতে হয়। আর পাশের গ্রামে দোল, মানে দোলের জন্য মানে কোনো অনুষ্ঠান আছে, তো সবাই নিরামিষ খাবে, তো চিকেনের দোকানগুলো ওই জন্য আজ বন্ধ আছে। তো চিকেন পাইনি, তাই ভাবলাম একটু ভেন্ডি ভাজা আর ডিমটাকে একটু মাখা মাখা করে ঝোল করব, আর এই যে কুল দিয়ে একটু টকের ডাল করব।
সারাদিন তো এইভাবে পার করলাম, রান্নাবান্না খাওয়া দাওয়া করে বিকেলবেলায় দেখো এইভাবে সেজে গুজে ফটোশ্যুট করার জন্য কেমন আবির টাবির মেখে নিয়েছি, সাজুগুজু করেছি, কেমন কেমন লাগছে আমায়।
তো যাই হোক, দেখেছো শখ কেমন, আবির খেলতে যাইনি কো, বাট ছবি তোলার জন্য কি সুন্দর সেজেছি, বেশ ভালো লাগছে। আর এই যে আমার ছেলে নিজে নিজেই মেখেছে। এটাই ছিল আজকের ভিডিও আমাদের, এটাই ছিল আজকের হোলি খেলা। হোলি আমরা এইভাবেই সেলিব্রেশন করলাম। তো কারা কিভাবে সেলিব্রেশন করলে হোলি সেটা শেয়ার করতে ভুলো না, আর লাইক শেয়ার তার সাথে করে দিও, নিজের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করনি জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye, love you all.